रिमझिम ये सावन फिर बरसातें ले आया है, मौसम मोहब्बतों का खुद चल के आया है।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো নতুন আরেকটি গ্রামের ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো এখানে হচ্ছে আমার ছেলে মানে খেলা করছিল, তো তারই কিছু অংশ তার বাবা ভিডিও করেছিল, সেটাই আর কি শেয়ার করছিলাম। তো গ্রামে গেলে কিন্তু বাচ্চারা একটু মানে মাটি কাদা দিয়েই খেলা করে। তো এখানে হচ্ছে তার ফুফাতো বোন খেলা করছিল আর হচ্ছে তাহসানও খেলা করছিল সাথে। তো সেটাই আর কি একটু ভিডিও করেছিল, সেটাও শেয়ার করলাম। তারপর বিকেলে হচ্ছে আমার ছেলে এই তো এখানে হচ্ছে ধান পেকে গিয়েছিল, দেখিয়েছিলাম যে ভিডিওতে। তো সেই ধান ক্ষেত কেটেছে, তো সেখানেও ও একটু নেমে আর কি খেলা করতেছিল। তো দেখতে খুবই ভালো লেগেছিল, তো সেটাও একটু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। মানে তেমনভাবে কোনো ভিডিও করা হয়নি গ্রামে, তো শেয়ারও করতে পারিনি তোমাদের সাথে, যতটুকু পেরেছি আর কি ততটুকুই আর কি শেয়ার করছি। তো এখানে বিকেলবেলা এত সুন্দর মানে কি বলবো বৃষ্টি হয়েছিল, সাথে হচ্ছে অনেক ঝড় বৃষ্টি দুটোটাই একসাথে হয়েছিল। অনেক বেশি ভালো লেগেছিল এই বিকেলটা। তো এই বিকেলটাও আর কি ক্যাপচার করে নিলাম। তো দেখো মাশাল্লাহ অনেক সুন্দর বৃষ্টি পড়ছিল, জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে। তো অনেক সুন্দর বৃষ্টি হয়েছিল, আর গ্রামের বাড়িতে বৃষ্টি হলে দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ভিজতে পারলে কিন্তু আর বেশি মজা হয়, তো সেটা আর সম্ভব হলো না। তো এখানে আমি কিছু অংশ একটু ভিডিও করে নিয়েছিলাম। তো দেখো মাশাল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি অনেক বেশি ভালো লাগে। তো এখানে ঝুম বৃষ্টি হচ্ছিল, অনেক বেশি মজা হচ্ছিল বিকেলটা। তো সেটাই আর কি শেয়ার করলাম তোমাদের সাথে। অনেক দিন ধরেই হচ্ছে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তো চেষ্টা করব এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার। তো যতটুকু আর কি সম্ভব পারি ততটুকুই আর কি দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই কিন্তু আমার পাশেই থাকবে। তো দেখো গাছগাছালি বৃষ্টিতে কত সুন্দরভাবে ভিজেছে, তো অনেক ভালোই লেগেছিল। আর অনেক বৃষ্টি পড়েছিল ওই দিন, তো অনেক বেশি ভালো লেগেছিল আর কি। এই তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।